শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত মাইসেলফ অদিতি ব্লগস চ্যানেলের একটা নতুন ব্লগের সাথে একটা নতুন দিনের। আর অষ্টমী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। জানি পুজোটার মানে এই ভিডিওটা অনেকটা দেরিতেই আসছে, কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার এডিট করতে অনেকটা দিন লেগে গেছে আর কি। তো সেই জন্য আরও একটা কথা হচ্ছে, আমি যেহেতু সোমবার আর শুক্রবার বড় ব্লগ দিই, তো সেই জন্য আরও দেরি হয়ে গেছে। প্রথম থেকে যদি জানতাম যে পুজোটা এরকম সময় হবে তাহলে না একটু ম্যানেজ করা যেত, কিন্তু প্রথমে তো আমি বুঝতে পারিনি যে এরকম পুজোটা হবে, তো সেই জন্য বোঝা যায়নি। তো চলো, আগে রেডি ফেডি তো হয়ে গেছিলাম, বেরিয়ে গিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে করতে মন্দিরেও পৌঁছে গেছি। আর মন্দিরে পৌঁছে গিয়ে দেখি অঞ্জলিটা আদৌ শুরু হয়েছে কি হয়নি। সামনেই একটা কাকুকে দেখতে পেয়ে গেছিলাম, কাকুকে জিজ্ঞাসা করলাম যে পুজোটা শুরু হয়েছে কি না। কাকু বলল না, এখনও শুরু হয়নি, একটু অপেক্ষা করো, পুজো শুরু হয়ে যাবে। তো এখানে দেখছি এবারে নতুন সিস্টেম হয়েছে কি না আমি জানি না, এখানে অনেকেই বসে আছেন। আর আমি একটু দাঁড়িয়েছিলাম পাখার ওখানটায়, তো দাঁড়িয়ে দাঁড়িয়েই একটু আশপাশটায় ক্যামেরার মধ্যে একটু বন্দি করার চেষ্টা করলাম। তো এইদিকে মায়ের একটু গোছগাছ করে নিচ্ছে, কারণ অঞ্জলি এক্ষুনি শুরু হবে, তো সেই জন্য প্রস্তুতি নিচ্ছে।
হাতে গঙ্গা জল নিয়ে হাত জোর করে বলুন, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা ভগবতী বা যৎস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব আদি মাধব মাধব ইতি স্মরন্তি মাধব সর্বে সর্বে কার্যেষু নম মাধব নম মাধব নম মাধব। নম আয়ং দেহি যশং দেহি ভাগ্যাং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বানা কামাশ্চ দেহি মে। নম মহিষাসুর মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি ভগবতী দুর্গা দেবীর চরণে নিবেদয়ামি। কেউ ফুল করবেন না।
ফেলবেন না, এইতে ফেলুন, সবাই একটা একটা এতে ফেলুন, আর একটা জায়গা।
আর একটা জায়গা লাগবে। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, এবার অসুবিধা নেই। হয়ে গেছে। নিন, আপনারা এটা থেকে নিন, হ্যাঁ, ওদিকে একজন নিন, ধরুন, তাহলে সবাই নিতে পারবে। অল্প অল্প নিন, অল্প অল্প নিন, ফুলটা। সবাই পেয়েছেন?
হয়েছে? নম হর পাপং হর ক্লেশং হর শোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে নম দক্ষযজ্ঞ বিনাশিনে মহাত্মানৈ যোগিনী কোটি পরিবৃত্তে ভদ্রকালী নমো নমঃ। এসো সচন্দন পুষ্প ভগবতী দুর্গা দেবী সপরিবার সহিত ভগবতী দুর্গা দেবীর চরণে নিবেদয়ামি।
এর মধ্যে ফুলগুলো দিয়ে দিন। হ্যাঁ, একজন ধরে নিন, সব ওর মধ্যে দিয়ে দিন। এই আর একবার ফুল তো এই নিন, নিন, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নিন, এটা এটা দিয়ে নিন, এটা থেকে নিন। হ্যাঁ দিচ্ছি, বাবু ফুল দে না, আর কে পাইনি? সবাই পেয়েছেন? হ্যাঁ না,
সপরিবারা ওই সাঙ্গা ওই শ্রী ভগবতী দুর্গা দেবীর চরণে নিবেদয়ামি।
এই যে নিন। হ্যাঁ, এই ওদিক থেকে হাত জোর করে বলুন, এইটা থেকে সরা, এইটা থেকে সরা।
হাত জোড় করে প্রণাম করুন। নম সর্বমঙ্গলায় মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে।
পয়সা ছুড়বেন না কেউ, এই ওতে দিয়ে দেবেন। আমরা হ্যাঁ আমরা এই ছুড়লে।
তো পুজো টুজো ভালোভাবেই দেওয়া হয়ে গেছিলো, দিয়ে এবার বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি। আর যা রোদ্দুর উঠেছে, আর এই জামা আমাকে যেন খেয়ে নিচ্ছে একেবারে, রোদ্দুরের সঙ্গে এই জামা আমার হাতে চুপছে একবারে। তো চলো এবার বাড়ির পথে রওনা দিয়ে দিই, বাড়িতে গিয়ে কাজ বাজ করার আছে, আর গিয়ে একটু বসবো, কাজ ফাজ করে তারপরে একটু জল টল খাবো।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বে কার্যেষু নম মাধব নম মাধব নম মাধব।
হ্যাঁ, রাস্তার যা দশা, একদিকে তো নোংরা আর দ্বিতীয় দিকে উঁচু নিচু জায়গা, খুব সাবধানেই আমাকে পা ফেলতে হচ্ছে। এখন আবার গিয়ে বাড়ির ঠাকুরের জোগাড় যন্ত্র করতে হবে। তো বাড়িতে এসে ঠাকুরের জোগাড় যন্ত্র করে নেওয়ার পরে এদিকে গাছ থেকে কুমড়ো কাটার পালা চলছিল, সব কাটান কুটান হয়ে ঠাকুরের কাছে এই কুমড়োটাকে রেখে দিলাম। আর বাবা পুজো করবে, কাপড় আলতা সিঁদুর সব দেওয়া হয়েছে, আর এই কুমড়োটাকেও রাখা হয়েছে, গাছে যেহেতু ফল হয়েছে তো সে সেজন্য ঠাকুরের কাছে রাখা হয়েছে। বাবা পুজো টুজো করবে, তারপরে একেবারে নিচে নিয়ে যাওয়া হবে। একটু ভাবলাম শান্তিতে চা বিস্কুটটা খেতে অন্তত বসতে পারবো, তারপরে এই কাণ্ড হয়ে গেল, বসতে না বসতেই কারেন্টই গেল চলে। পূজা পার্বণে এরকম কারেন্ট ফারেন্ট গেলে হয়? আমি এদিকে ডালটা বসেছি, ডালটা সিটি হবে, তারপরে ময়দাটা মেখে লুচিটা করব। কোথায় না তার মধ্যে গেল কারেন্টই চলে। তো ডালটা দিকে সিটিটা তুলে আমি একটু চাটা খেতে বসবো। চা খেতে খেতে ডাল করা হয়ে গেছে, এবার লুচি ভাজতে বসিয়ে দিয়েছি, ফুলকো ফুলকো লুচি, ছোলার ডাল, সঙ্গে মিষ্টি।